ওই রসগোল্লাটা আমাকে দে তো। জিভ বলতে গেলে দাঁতকে যেতে হবে। ও মনে করছে বোধহয় গোস্তর খান্ডা। সারা জিভটা কেটে গেল। আপনাদের এখানে ফজর নামাজ কখন হয়? 9টায় না 10টায়? ইউসুফের মা বললে, এখানটা পোঁছা হয় না এখানে, তুমি কাল থেকে কাজে এসো না, তুমি চলে যাও। বিখ্যাত নাঙ্গুলে আমি নাঙ্গল ধরলে আব্দুল গনি মোল্লা আলে দাঁড়িয়ে বলতেন আমার বাপকে, আব্দুল করিম তোর ছেলে মারাত্মক নাঙ্গল ধরতে পারে। ধান রোয়াতাম, বিষ টানতাম, যে বোঝা মাথায় করে নিয়ে যেতাম, দু তিন জনাকে নিতে হবে। এটা কেন বলছি? এখানে এসে বসে আছি বলে। আল্লাহ কত ভালো, তার কাছে কাঁদলে, তার কাছে ফিরে এলে সে জায়গা দান করে। গুণীজনেরা, গরিবের ছেলে, কোনো রকম সংসার চলে, কোনো রকম ইয়াসিনকে নাসিমকে অসীমকে আল্লাহ মানুষ করিয়ে দিয়েছে, হজ করিয়েছে, ওমরা করিয়েছে, আর 45-46 বৎসর পুরসা মাদ্রাসায় পড়াচ্ছি। কত বড় দয়ালু আল্লাহ, কত মেহেরবান, বেনিয়াজ পাক। আপনার দুতলা বিল্ডিং, এই আমাদের ইউসুফের বাপ বাড়ি করেছে, দারুণ বড় বড় কামড়ে ফুলের গাছ, ফলের গাছ, দারুণ বাড়ি করেছে। এবার একটা কাজ করুনি রেখেছে, সে পুষতে পুষতে সিঁড়িতে একটু ধুলো লেগে আছে। ইউসুফের মা বললে, এখানটা পোঁছা হয় না এখানে, তুমি কাল থেকে কাজে এসো না, তুমি চলে যাও। আল্লাহ বলছে, তোদের সারা জীবনের কত ত্রুটি, কত ভুল, কোনোদিন বলেছি মসজিদ থেকে বেরিয়ে যা? কোনোদিন বলেছি আমাকে ডাকতে পাবি না? চুরি, মিথ্যা, প্রবঞ্চনা, ব্যভিচার। একবার মসজিদে এসে বল আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তো সারা জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠ মনেরা, সবাই একবার আল্লাহ আসতে বলুন, ইনশাআল্লাহ আমরা কাল থেকে পাঞ্জেগানা নামাজটা পড়বো, বলুন ইনশাআল্লাহ। আমাদের ওখানে ফজরের নামাজ হয় 4:30, 5টা, 5:30। আপনাদের এখানে ফজর নামাজ কখন হয়? 9টায় না 10টায়? হ্যাঁ, একই টাইম হয়ে যাবে, তাই নি? তাহলে ফজরের সময় প্রস্রাব করতেই হবে, পায়খানা করতেই হবে, বিছানায় করতে পাবেন না। তা সেই সময় দুরাকাত নামাজ ফরজ করেছে আল্লাহ। বেটাইমে লয়। 10টায় যদি ফজর নামাজ হতো আপনি মাঠে থাকতেন, নাহলে অফিসে পড়া যেত না। তারপরে 9 ঘন্টা স্ত্রী পুত্র পরিজন বিনোদন রুজি রোজগার, তারপরে ভাত খাবে চারটি, গা মুখ ধুয়ে নাও, নিয়ে 4 রাকাত নামাজ পড়ে ভাত খেয়ে নাও।
এরপরে আসর, বেড়াতে যাবে, একটু ফুর্তি করবে, একটু চা পান করবে, 4 রাকাত আসরের নামাজ পড়ে দাও। এরপরে মগরিব, সন্ধ্যা অবকাশ, পাখিরা চলে যাচ্ছে বাসায়, আপনারা ফিরছেন বাড়িতে, 3 রাকাত নামাজ পড়েলেন। এরপরে শুতে যাবেন, স্ত্রীকে বলুন ভাত রেডি করো, আপনি উজু করে 4 রাকাত এশার ফরজ নামাজ পড়েলেন, 3 রাকাত বেতের, জান্নাত। একটা লোক দাঁড়িয়ে বলুন, বেটাইমে নামাজ ফরজ করেছে কোনটা? একটা লোক। এই বাবারা, আহা হা, কি দয়ালু। আর এই যে ভোট, এই যে ফাংশন, এই যে জালসা, যত রকমের চিঠি, গোলাম কিবরিয়া আমাদের গ্রামে একটা ফাংশন হচ্ছে, তোমাকে নিমন্ত্রণ করছি। ব্যাংকের ম্যানেজার, my dear brother, আপনার ব্যাংকে লোন আছে, আপনি কিন্তু ইন্টারেস্টটা দেন নাই, আপনি কাল দেখা করুন। থানার বড়বাবু নাম করে, একমাত্র আল্লাহ ডাকে বেনামে। আজান হয় এখানে, আল্লাহু আকবার, আব্দুর রহমান চলে আয়, এরকম বলো তো, এ হেসো না। আল্লাহ কারোর নাম ধরে ডাকে না। সারা রাত যদি কাঁদো ঋণ শোধ করতে পারবে না। আল্লাহ কারো নাম ধরে, আর ও 4 টাকা পায়, বলছে বেরিয়ে আয় শালা তোকে দেখছি, 4 টাকা। আর আল্লাহ বলছে আমি সৃষ্টি করেছি, মায়ের পেট থেকে পানি করেছি, নাপাক পানি থেকে তৈরি করেছি। কি আপনার দিকে সংকোচন প্রসরণ, কি কবজি, কি কোনো কি করলাম বলুন, কি ক্রিকেট খেলা দেখো নাই নাকি জীবনে? তো বলতে পারছো না? বল, ওরে ক্রিকেট খেলা রে, তো কার কুনোর গিরিজ নষ্ট হয়ে গেছে বলো? 60 বছর ক্রিকেট খেলছে বলে কুনোর গিরিজ নষ্ট হয়ে গেছে, একজনের নাম বলো। তাহলে নামাজ পড়বে না? যে কি গিরিজ ভরে রেখেছে, খালি গিরিজটা যদি শুকিয়ে দেয়, খালি গা মায়ে ভাত বিলিয়ে বেড়াতে হবে। তুমি খাও, তুমি খাবো, তুমি খাবে না, বলে না আমি খাবো না, তোরা খা। এইটা তো আর ঘুরছে না, খাবে কি করে? আর আল্লাহ বলছে দেখবে একটু বাড়িয়ে দেবো কি, হাতটা এইখান পর্যন্ত। এবারে ভাত নিয়ে খালি বলছে কে খাবি খা, কে খাবি খা, মুখকে তো যাচ্ছে না, কিন্তু সমস্ত শ্রোতা হাতটা একবার বেঁকিয়ে দেখুন, কি মা, এক চুল বাইরে যাবে না।
বলুন আল্লাহু আকবার। কি মা! আবার একটা ভাত যদি বেরিয়ে চলে আসে, শাশুড়িকেও দেখতে হবে না, শ্বশুরকেও। ব্রেন ফোন করলে, হ্যালো, একটা ভাত বেরিয়ে চলে যাচ্ছে, বাঁ দিকে দেখো ঠোঁটে লেগে আছে। সঙ্গে সঙ্গে জিভ বললে, where are you going now? চল ভেতর দিয়ে। এ নামাজ পড়বে না? যেমনি গেল, দাঁত বললে, কোথায় গেলি রে? কড়াম করে দিলে। আহা আহা, কৃপাবান করুন। বিশ্ব নবী বলছেন, খেতে খেতে কথা বলল না। কেন? জিহ্বা একটা কাজ করছে, মাছ মাংস ভাত মুড়ি যা খাচ্ছ ও চিবাচ্ছে দুটো কয়েসের দাঁতে। সেই সময় যদি বলো ওই রসগোল্লাটা আমাকে দে তো, জিভ বলতে গেলে দাঁতকে যেতে হবে। ও মনে করছে বোধহয় গোস্তর খান্ডা, সারা জিভটা কেটে গেল। বিশ্ব নবী বলে গেলেন 1400 বৎসর আগে, খেতে খেতে কথা বলো না।